বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আমার শ্রদ্ধাভাজন সকল শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং কর্মচারী ভাই বোনেরা, আপনারা যে যেখান থেকে এখন আমাকে সরাসরি দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন, সবাইকে হৃদয় থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত স্যার ম্যাডাম, বহুদিন পরে আপনাদের মাঝে লাইভে আসলাম। মাননীয় বিদায়ী শিক্ষা উপদেষ্টা উনি চেয়েছিলেন এমপিওভুক্ত বেসরকারি শিক্ষক কর্মচারীদের বেতন ভাতাদি অপ্রতুলের কথা শুনে উনি একটা সিদ্ধান্ত নিয়েছিলেন যে ভাতাগুলো বর্ধিতকরণ করে একটা যৌক্তিক পর্যায়ে নিয়ে যাওয়া। এবং উনি আমাদেরকে বলেছেন যে আমি এমন একটা অবস্থানে নিতে চাই, কেউ যেন আর কোনোদিন না বলে যে 12,500 টাকা এন্ট্রি লেভেলের শিক্ষকরা পায়। ওনাকে সাধুবাদ জানাই। তো ইতিমধ্যে উনি একটা পরিকল্পনাও করেছেন, ছক করেছেন। উনি ওনার বিদায়ী ভাষণে উনি বলে গিয়েছেন যে শিক্ষকদের বাড়ি ভাড়া, উৎসব ভাতা, চিকিৎসা ভাতা এবং বিনোদন ভাতা উনি বর্ধিতকরণ করতে চান। তো এই বিষয়গুলো নিয়ে আজকে কিন্তু নতুন মাননীয় শিক্ষা উপদেষ্টা এর সভাপতিত্বে একটা follow up meeting হয় আজকে। সেই ফলো আপ মিটিংয়ের মধ্যে দেখা গেল যে আমলাতন্ত্র দুইটা বিষয়ে তারা সুদৃঢ় অবস্থানে আছে। প্রথমত হলো, তারা আমাদের বাড়ি ভাড়া বর্ধিতকরণের ক্ষেত্রে কোনো পার্সেন্টেজে তারা সম্মতি দিতে চাচ্ছেন না। তারা বলছেন যে বাড়ি ভাড়া 1000 আছে, বর্তমান এই অর্থনৈতিক প্রেক্ষাপটে এটারে যদি আরও 1000 টাকা বর্ধিতকরণ করা যায়, প্রয়োজনে এটারে যদি আরও 500 টাকা বর্ধিতকরণ করা যায়, এই যে ধরেন এই কূটকৌশল আমরা চাই যে, এবং বিদায়ী মাননীয় শিক্ষা উপদেষ্টার ভাষ্যমতে বাড়ি ভাড়াটা একটা যৌক্তিক পর্যায়ে নিয়ে যাওয়া, তাহলেই তো বেতন ভাতাটা বর্ধিত হবে, প্রতি মাসে মাসে বেতন বর্ধিত হবে। সেই ব্রিটিশ আইন দ্বারা পরিচালিত শিক্ষকদের বেতন ভাতা এই 1000 টাকা থুক বরাদ্দ একেবারে চতুর্থ শ্রেণীর কর্মচারী থেকে ধরে নিয়ে প্রতিষ্ঠানের প্রিন্সিপাল পর্যন্ত, অধ্যক্ষ পর্যন্ত তাদেরকে 1000 টাকা বাড়ি ভাড়া দেওয়া, এটা কিন্তু বোঝাতে আজকে স্বাধীনতা 54 বছর লেগেছে। এখন মাননীয় উপদেষ্টা একটু আমাদের প্রতি সহানুভূতি হয়ে উনি সরাসরি বলেছেন যে আমি প্রত্যেকটা ভাতা বর্ধিতকরণ করে একটা পর্যায়ে নিয়ে যেতে চাই। তো এই মুহূর্তে দেখা গেল যে আমলাতন্ত্র ওনাকে বারবার কী ধরনের পরামর্শ দিচ্ছে, শেষমেশ উনি যাবার পথে কিন্তু এই কথাটা বলেছেন যে 15-20 বছরের একটা বৈষম্য, ইচ্ছে করলেই এক দুই বাজেটে এটা শেষ করা যাবে না। তো এখন কি করতে হবে? তো ওনারা সিদ্ধান্ত চাপিয়ে দিতে চাচ্ছেন যে বাড়ি ভাড়াটা আবার সে থুক বরাদ্দই। আমাদের পক্ষ থেকে সুস্পষ্ট বার্তা বলতে চাই যে প্রয়োজনে আমরা মাননীয় পরিকল্পনা উপদেষ্টা, মাননীয় শিক্ষা উপদেষ্টা, মাননীয় অর্থ উপদেষ্টা, ওনাদের সাথে বসে আমাদের বাড়ি ভাড়াটা একটা পার্সেন্টেজে নিতেই হবে।
এই জন্য যে যেইভাবে পারেন সবাই চেষ্টা তদবির করবেন। আমিই করতে পারবো, আমরাই করব এমনটা নয়, যে যেভাবে পারেন সবাই চেষ্টা করবেন। বাড়ি ভাড়াটা অবশ্যই আমাদেরকে আপাতত 30% দিবেন। যেহেতু তিন বাজেটের কথা বলছেন, প্রথমত 30%, পরবর্তীতে 10%, 40%, এর পরবর্তীতে 5%, মানে এইভাবে 40% আমাদেরকে বাড়ি ভাড়া দিতে হবে। This is final, এটা হলো আমাদের সাফ কথা। আরেকটা বিষয়, যেহেতু follow up meeting হয়েছে, এখানে বদলি বিষয় নিয়েও কথা হয়েছে। তো বদলি আপাতত কাকে দিয়ে শুরু করবে, ওনারা একটা নীতিগত সিদ্ধান্ত নিয়েছেন যে সুপারিশপ্রাপ্তদেরকে দিয়ে শুরু করবেন। পাশাপাশি ওনারা এই যে এনটিআরসিএর সনদধারীদেরকে রাখা যায় কিনা বা পাইলটিং আকারে কয়েকজনকে ঢুকানো যায় কিনা, এ বিষয় নিয়েও তারা মাথায় রেখেছেন। তো এখন প্রশ্ন হলো যে বৈষম্য বিরোধী আন্দোলন থেকে আমরা বৈষম্যহীন সব ব্যবস্থা চাই। আপনারা যদি সর্বজনীন বদলি দেন এবং প্রতিষ্ঠান প্রধানদেরকে যদি বদলির আওতায় আনেন, তাহলে শিক্ষার গতি সবচেয়ে বেশি ত্বরান্বিত হবে। কারণ একজন প্রতিষ্ঠান প্রধান একই প্রতিষ্ঠানে 15 বছর, 20 বছর যাবৎ থাকেন। উনি অত্র এলাকার কোন নেতার কতটুকু ক্ষমতা, কাকে ধরলে কাকে ম্যানেজ করা যায়, এই বিষয়গুলো কিন্তু উনি খুব ভালো জানেন। ফলশ্রুতিতে শিক্ষার কোনো উন্নয়ন ঘটে না, দেখা যায় যে ওনাদের ব্যক্তিকেন্দ্রিক উন্নয়ন হয়। তাই আমাদের জোর দাবি থাকবে প্রতিষ্ঠান প্রধানদেরকে আগে বদলির আওতায় আনা এবং সর্বজনীন বদলি আওতায় আনা। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, আমাকে ব্যক্তিগতভাবে প্রায় 10 থেকে 15 জন প্রতিষ্ঠান প্রধান তারা ফোন দিয়ে বলেন যে স্যার, আমরা বদলি হতে চাই। তারা কারা জানেন? তারা গ্রামাঞ্চলে আছেন, তারা বিভিন্ন ধরনের রোষানলে বা বিভিন্ন অত্যাচারের শিকার, এই জন্য তারা বদলি চান। কিন্তু শহর কেন্দ্রিক যে সকল প্রতিষ্ঠান প্রধানরা ধরেন অনেক ইনভেস্ট করে প্রতিষ্ঠানে যুক্ত হয়েছেন, তারা কিন্তু সেই মধু ছাড়তে চান না। তো শিক্ষার গুণগত মান উন্নয়নের জন্য অবশ্যই সর্বজনীন বদলি হতে হবে এবং তারা এই আমলাতন্ত্র চাচ্ছে আগে গণবিজ্ঞপ্তি দিতে, তারপর বদলি প্রজ্ঞাপন দিতে। বদলি প্রত্যাশী সকল শিক্ষক ভাই বোনেরা যারা আছেন, সবাই সোচ্চার হবেন, নিজ নিজ টাইমলাইনে আপনারা লেখালেখি করবেন, বলাবলি করবেন। এই যে দেখেন বদলি, আপনারা বেতন ভাতাদি নিয়ে কালকে কথা বলেছেন, আজকে কিন্তু মাননীয় শিক্ষা উপদেষ্টা বদলির ব্যাপারে সুস্পষ্ট, বেতন ভাতাদির ব্যাপারে সুস্পষ্ট নির্দেশনা দিয়েছেন। ঈদের আগে যে কোনো উপায়ে হোক সকলকে বেতন দিতে হবে, এই ব্যাপারে কিন্তু আজকের মিটিংয়ে সিদ্ধান্ত হয়েছে। তার মানে আপনারা ইতিমধ্যে দেখেছেন যারা পঞ্চম লটে এসে, মানে নাম এসেছে, তাদের ডিসেম্বর এবং জানুয়ারির বেতন ইতিমধ্যে কিন্তু আপনাদের ড্যাশবোর্ডে দেখা যাচ্ছে। তাছাড়া এই যে ধরেন আমরা যারা <clears throat> প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ লটে বেতন পেয়েছি, তাদের ফেব্রুয়ারি বেতন কিন্তু প্রত্যেকের ড্যাশবোর্ডে দেখা যাচ্ছে। অর্থাৎ আর 2-3 কার্যদিবসের মধ্যে আপনারা ফেব্রুয়ারি বেতন পাবেন। এবং পঞ্চম লটে যারা আছেন তারা কিন্তু জানুয়ারি এবং ফেব্রুয়ারি, সরি, ডিসেম্বর এবং জানুয়ারি বেতন পাবেন এবং তাদেরকেও হয়তো ফেব্রুয়ারি বেতন দেওয়া হবে। যেহেতু মাননীয় শিক্ষা উপদেষ্টা আজকের মিটিংয়ে কড়া নির্দেশনা দিয়েছেন যে সকল শিক্ষক কর্মচারীদের বেতন ঈদের আগে তাদের বেতন ভাতাদি পরিশোধ করতে হবে, আপনারা যথাযথ ব্যবস্থা গ্রহণ করেন। সম্মানিত স্যার ম্যাডাম, আওয়াজ তুললে আওয়াজ কাজে লাগে। আপনারা অনেকে বলেন যে সামাজিক যোগাযোগ মাধ্যমে বলে কী লাভ? এই যে গণ অভ্যুত্থান যে হয়েছে, গণ অভ্যুত্থানের প্রচার কি আপনারা করেছিলেন কেউ? কোনো মিডিয়া করেছিল তখন? করে নাই। কে করেছে? এই সামাজিক যোগাযোগ মাধ্যম করেছে বলেই সরকার কিন্তু ইন্টারনেট বন্ধ রেখেছিল, সামাজিক যোগাযোগ মাধ্যমে যেন এগুলো না ছড়ায়। তার মানে তারপরেও কি আপনার বোধোদয় হয় না যে সামাজিক যোগাযোগ মাধ্যম একটা শক্তিশালী মাধ্যম? এবং আমাদের কথাগুলো মাননীয় উপদেষ্টারাও শুনেন। বিশ্বাস না হলে পার্সোনালি আপনি আমাকে ফোন দিন, আমি আপনাকে বলবো যে কে আমাকে কি বলেছে। যাই হোক, নিজের ক্রেডিট বা মানে নিজের ক্রেডিট ছড়ানোর জন্য না, সত্যিকার অর্থেই যোগাযোগ মাধ্যম একটা শক্তিশালী মাধ্যম। আপনি কথা বলেন, সেই কথাগুলো কাজে দেয়। আপনার অভাব অভিযোগগুলো আপনি বলেন, আপনি যদি কিছু না করতে পারেন বলেন, আর নচেত যে বলে তাকে উৎসাহ দেন। আপনি নিরুৎসাহিত করেন কেন? আপনি বলেন, আপনার কথা কি উপদেষ্টা শুনে? এই যে গতকাল আপনাদের বেতন ভাতা দিয়ে নিয়ে একটা তোড়পাড় চলছে, আজকে কিন্তু মাননীয় শিক্ষা উপদেষ্টা, নতুন শিক্ষা উপদেষ্টা সকালেই মিটিং করেছেন এবং খুব জোরালোভাবে উনি নির্দেশনা দিয়েছেন যে সকল শিক্ষক কর্মচারীদের বেতন ঈদের আগে পরিশোধ করতে হবে এবং আপনারা সকলেই বেতন পাবেন। 2 দিন আগে আর পরে সকলেই কিন্তু বেতন পাবেন। সম্মানিত স্যার ম্যাডাম, আমরা ইতিমধ্যে যা শুনেছি যে ঈদুল আজহাতে আমাদের উৎসব ভাতাটা বর্ধিতকরণ করবেন। মাননীয় বিদায়ী উপদেষ্টাই বলেছিলেন যে এই বাজেটে কোনোভাবেই আমি তো সংকুলান করতে পারছি না, তবে আমি চেষ্টা করব। উনি সংশোধিত বাজেট থেকে টান দিয়ে হলেও আমাদের কথা রাখার জন্য চেষ্টা করেছেন। এখন আমাদের অনুরোধ থাকবে, সামাজিক যোগাযোগ মাধ্যমে না, কিন্তু আমরা ব্যক্তিগতভাবেও ওনাদের সাথে সরাসরি বসে মাননীয় শিক্ষা উপদেষ্টা, মাননীয় পরিকল্পনা উপদেষ্টা, মাননীয় অর্থ উপদেষ্টা, তিনজনের সাথে বসে আমাদের বিষয়টা স্পষ্ট করব। যেহেতু আপনারা এই বাজেটের পর আপনারা হয়তোবা নির্বাচন দিয়ে ক্ষমতা হস্তান্তর করবেন, আপনারা যদি আমাদের উৎসব ভাতাটা শতভাগ করে যান, কষ্ট করেও যদি করে যান, তাহলে পরবর্তী সরকার এসে তা তামিল করতে বাধ্য। যেমন বিএনপি সরকার 2004 সালে তারা কিন্তু 25% উৎসব ভাতা দিয়েছিল। এরপরে এটা আওয়ামী লীগ সরকার চায় নাই বর্ধিত করতে, কিন্তু এটা কিন্তু বন্ধ করতে পারে নাই। তারা অনেক কিছুই বিএনপির নাম ফলক পরিবর্তন করে ফেলেছে, অনেক কিছু পরিবর্তন করে ফেলেছিল, কিন্তু সিকি ঈদ বোনাসের প্রজ্ঞাপনটা কিন্তু তারা বাতিল করতে পারে নাই। তাই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনুরোধ থাকবে, যে আপনারা আমাদেরকে উৎসব ভাতাটা শতভাগ দিয়ে যাবেন এবং বাড়ি ভাড়াটা অবশ্যই অবশ্যই পার্সেন্টেজ আকারে দিতে হবে। আর যেহেতু মাননীয় বিদায়ী উপদেষ্টা বলেছেন যে আমি একটা বেতন ভাতাটা একটা যৌক্তিক পর্যায়ে নিয়ে যেতে চাই, 30%-এর কমে কোনোভাবেই সম্ভব নয়। তাই আমাদের দৌড়ঝাঁপ চলবে 30% বাস্তবায়নের জন্য। আপনারাও আপনাদের অবস্থান থেকে চেষ্টা করবেন। বদলি প্রত্যাশী ভাই বোনেরা দূর দূরান্তে আছে, অনেক কষ্টে আছে, অনেকে চাকরি ছেড়ে দিতে চাচ্ছে, অনেকে আমাকে বলে যে স্যার আর ভাল লাগছে না, এত অল্প বেতন দিয়ে এত দূর দূরান্তে এত কষ্ট করে মা বাবার দেখা সাক্ষাৎ পাই না, আত্মীয় স্বজন মারা গেলে আসতে পারি না, এই জন্য তারা বদলি চান। সো আমরা চাইবো যে গণবিজ্ঞপ্তির আগেই বদলি প্রজ্ঞাপন দিবেন, বদলি বাস্তবায়ন করবেন, তারপর গণবিজ্ঞপ্তি দিবেন। এবং আমাদের সুযোগ সুবিধাগুলো আগামী ঈদুল আজহা থেকে বর্ধিত করেন কিছুটা, এবং আগামী বাজেটে তা স্পষ্ট করে যাবেন এবং আপনারা লিখিত আকারে দিয়ে যাবেন যে আমরা এতটুকু দিলাম, পরবর্তী বাজেটে এতটুকু দিয়ে বৈষম্য দূরীকরণ করতে হবে। আর নচেত শিক্ষকরা প্রয়োজনে, আমরা যেমন মান অভিমান করতে জানি, আমরা কিন্তু বুকে জড়িয়ে ধরতেও জানি। আমাদের নেতাদের মধ্যে কারো কারোর সাথে আমাদের মান অভিমান চলছে, কারণ আমরা 22 দিন যখন ছিলাম, একটা সংগঠন আমাদের সাথে যদি ঐক্যে আসতো, আমাদের উপস্থিতি বেশি হতো, সরকারকে আমরা বাধ্য করতে পারতাম। যেমন প্রাথমিক শিক্ষকরা তারা কিন্তু ঘোষণা নিয়ে গেছে, এবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা তারা কিন্তু ঘোষণা নিয়ে গেছে, নন এমপিও শিক্ষকরা তারা কিন্তু ঘোষণা নিয়ে গেছে। আমরা শুধু মৌখিক নির্দেশনা পেয়েছি। প্রয়োজনে ঈদুল ফিতরের পর সকল সংগঠনের সাথে আবার বুকে জড়িয়ে আমরা শক্তি বৃদ্ধি করে সর্বোচ্চ উপস্থিতি দিয়ে সরকারের কাছ থেকে লিখিত প্রজ্ঞাপন নেওয়ার জন্য আমরা চেষ্টা করব। কারণ আমরা চাই শিক্ষকদের কল্যাণ, আমরা ব্যক্তি কল্যাণ চাই না, ব্যক্তি ক্রেডিট চাই না। বিশেষ করে আমি তো কখনোই না, আমাকে দেখবেন না কখনোই মঞ্চে গিয়ে আমি মাইক হাতে নিতে, আমি এই ধরনের কথা বলতে। যাই হোক স্যার, আমি ওইদিকে কথা বাড়াতে চাচ্ছি না। আপনাদের কাছে শুধুমাত্র এতটুকু বলতে চাই যে আপনারা এখানে যারা আছেন সবাই লাইভটা ব্যাপক শেয়ার করবেন। এখানে 340 জন আছেন আমার এখানে লাইভে। আমলাতন্ত্র চাচ্ছে আমাদের বাড়ি ভাড়াটা থুক বরাদ্দ দিতে, আমরা তা মানি না। 2 নাম্বার হলো বদলি, আগে গণবিজ্ঞপ্তির আগে বদলি চালু করতে হবে, গণবিজ্ঞপ্তি মানি না। আরেকটা বিষয় হলো আপনারা সকলেই সকলের অবস্থান থেকে, সরকার যেহেতু সংশোধিত বাজেট থেকে আমাদের ভাতা বর্ধিতকরণ করতে চাচ্ছে, প্রত্যেকটাই কিছুটা হলেও বর্ধিতকরণ করবে এবং আগামী বাজেট, জুলাইতে যে আগামী বাজেট আসছে, সেই বাজেটে আমাদের বৈষম্য দূরীকরণের রূপরেখা স্পষ্ট করে নির্দেশনা দিয়ে যেতে হবে। যেহেতু আপনারা শিক্ষক বান্ধব, আমরা ইতিমধ্যে প্রমাণ পেয়েছি। মাননীয় বিদায়ী শিক্ষা উপদেষ্টা তথা নতুন শিক্ষা উপদেষ্টা এসেই আমাদের এই যে বেতন ভাতা আজকে 4 মাস যাবৎ পাই না, এই কথাটা ওনার কানে পৌঁছানোর পর উনি কিন্তু আজকের মিটিংয়ে কড়া নির্দেশনা দিয়ে গিয়েছেন যে বেতন ভাতাদি ঈদের আগে পরিশোধ করতেই হবে, কিভাবে করবেন আপনারা ব্যবস্থা গ্রহণ করেন। আমরা তো এমনটাই চেয়েছিলাম।
সম্মানিত স্যার ম্যাডাম, সকলের সহযোগিতা পেলে, সকলের উৎসাহ অনুপ্রেরণা পেলে এবং সকলে যদি যার যার অবস্থান থেকে আপনারা চেষ্টা করেন, অবশ্যই আমরা সফলকাম হব। আমরা ব্যক্তি ক্রেডিটের জন্য কেন লড়ব? আমরা চাই শিক্ষকদের কল্যাণ। আজকে বড় সংগঠন, শতবর্ষী সংগঠনকে প্রয়োজন আবার বুকে জড়িয়ে ধরবো যে স্যার আসেন আমরা ঐক্যবদ্ধভাবে একটা প্রজ্ঞাপন, লিখিত প্রজ্ঞাপনের জন্য আন্দোলনে যাই, প্রয়োজনে তাদের কাছে যাব। এরপর শিক্ষক কর্মচারী ঐক্য জোট, তাদেরকেও আমরা গলায় জড়িয়ে ধরবো, বলবো যে সেলিম ভুঁইয়া স্যারকে বলবো যে স্যার আপনি তো আমাকে ছোটো ভাই হিসেবে ভালোবাসেন, চলেন আমরা ঐক্যবদ্ধভাবে আপনার নেতৃত্বেই আমরা একটা কর্মসূচি পালন করি, যেন পরবর্তীতে সরকার আসলে জাতীয়করণ করতে খুব সহজ হয়ে যায়। কারণ জাতীয়করণ ছাড়া শিক্ষকদের বৈষম্য দূরীভূত হতে পারে না, পারে না, পারে না। এই যে ধরেন আমাদের মধ্যে কতগুলো কালো আইন আছে, বিশেষ করে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর কর্মচারী যারা আছে, তৃতীয় শ্রেণীর কর্মচারীরা বর্তমান বাজারে ৯,৩০০ টাকা তারা বেতন পায়। এই বেতন দিয়ে কি তাদের সংসার চলে? কখনই চলে না। নৈশ প্রহরী এবং নিরাপত্তা কর্মী যারা আছে তাদের ৮,২৫০ টাকা দেওয়া হয়, পরিচ্ছন্নতা কর্মী যারা আছে তাদের। আরেকটা বিষয় হলো নৈশ প্রহরীর তো কোনো ছুটিই নেই, কাগজে কলমে তাদের সুস্পষ্ট ছুটি উল্লেখ থাকতে হবে। অনেকে পাল্টা যুক্তি দেখান, ওনারা তো দিনের বেলা ছুটি কাটান, অনেকে বলে যে ওনারা তো রাতের বেলা ডিউটি করেন না। যদি উনি রাতে ডিউটি করে না করে থাকতে পারেন, ওইটা তো ওনার ক্রেডিট, ওই প্রতিষ্ঠান প্রধান তাকে সেই সুযোগ দিয়ে রেখেছে। কিন্তু সরকারিভাবে তাকে কি সুযোগ দিল? সরকারিভাবে তাকে ৩৬৫ দিন কেন কর্মস্থলে থাকতে হবে? তাকে সুস্পষ্ট একটা ছুটির তালিকা থাকতে হবে। সম্মানিত স্যার ম্যাডাম, যেখানেই বৈষম্য সেখানেই আমি কথা বলি, কারো কাছে ভালো লাগে, কারো কাছে ভালো লাগে না। আমি চাই সকলের সুযোগ সুবিধা। কেউ ব্যক্তিকেন্দ্রিক চিন্তা করে যদি কষ্ট পেয়ে থাকেন, আমার কিচ্ছু করার নেই, কারণ আমি ব্যক্তিকেন্দ্রিক চিন্তা করি না, আমি সকলের চিন্তা করি, সকলের সুবিধাই চিন্তা করি। এই জন্য সকলেই আমাকে ভালোবাসে। হয়তোবা আপনি আমাকে আজকে বিষোদগার করছেন, 2 দিন পর আপনিও ভালোবাসবেন, কারণ যখন দেখবেন যে আপনার স্বার্থের কথা আমি প্রতিনিয়ত বলে যাচ্ছি, আমি সব জায়গায় দৌড়াচ্ছি, তাহলে অবশ্যই আপনি ভালোবাসবেন। তাই বলছি। আরেকটা কথা বলি স্যার, আমরা কিন্তু ঈদের আগে, ঈদুল ফিতরের আগে মাননীয় শিক্ষা উপদেষ্টার সাথে বসবো, যদি সম্ভব হয় অর্থ উপদেষ্টা এবং পরিকল্পনা উপদেষ্টার সাথেও কথা বলবো। আর ঈদের পরে তো অবশ্যই ওনাদের সাথে একাধিকবার বসবো, বসে বলবো প্রজ্ঞাপন দিতে, আর না দিলে আবার হয়তোবা শক্তিমত্তা বৃদ্ধি করে সকল সংগঠনকে নিয়ে রাজপথে নামবো। এখানে থাকবে শিক্ষক কর্মচারী ঐক্যজোট, থাকবে বিটিএ, থাকবে জমিয়তুল মুদারেসিন, থাকবে আদর্শ শিক্ষক সংগঠন, আর জাতীয়করণ প্রত্যাশী জোট তো আছেই। কারণ জাতীয়করণ প্রত্যাশী জোট গঠনই করা হয়েছে যে ঐক্য আসলে শক্তি বৃদ্ধি পায়, আমরা সেই শক্তি বৃদ্ধির মাধ্যমে আমাদের বৈষম্য দূরীকরণ করতে চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।